নমস্কার সবাইকে। আমাদের হিন্দু ধর্মে পুরাণ আর লোককথার মধ্যে এমন কিছু গোপন অধ্যায় আছে যা শুধু গল্প নয়, সময়ের সাথে সাথে এক একটি রহস্য হয়ে গেছে। আজ আমরা শুনব সেই অদ্ভুত কাহিনী, দক্ষিণ ভারতের গভীর জঙ্গলে লুকিয়ে থাকা বিষ্ণুর গোপন নগরীর গল্প। এক নগরী যা চোখে দেখা যায় না, অথচ হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করে সেখানে আছে অদৃশ্য শক্তি। আজকের গল্পের নাম অদৃশ্য দ্বার, বিষ্ণুর গোপন নগরী। আমাদের হিন্দু ধর্মে বিষ্ণুর দশটি অবতার: মৎস্য, কুম্ভ, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ আর কল্কি। কিন্তু আমরা অনেকেই জানি না নরসিংহ অবতারের রুদ্র শক্তি একেবারে বিলীন হয়নি। হিরণ্যকশিপু বধের পর নরসিংহ রূপ এতটাই ক্রোধে পূর্ণ ছিল যে তার একটি অংশ আজও নাকি বিশ্রামে আছে। শাস্ত্রে একটি অজানা শ্লোক আছে যার অর্থ রুদ্রশক্তিকে পুরোপুরি নাশ করা যায় না, তার অংশ গুহার ভেতরে বিশ্রামে থাকে। এই বিশ্বাস থেকেই জন্ম শেত্রলক্ষ্য নগরী, বিষ্ণুর অদৃশ্য গোপন নগরী। দক্ষিণ ভারতের কর্ণাটক কেরালা সীমান্তের শোলা জঙ্গল বছরের বেশিরভাগ সময় মেঘে ঢাকা। কুয়াশা আর বৃষ্টি ঘেরা এই পাহাড়ে আজও শোনা যায় এক গোপন গুহার কথা। স্থানীয় উপজাতিরা একে বলে শ্রীপদ গুহা। তাদের বিশ্বাস এই গুহার পাথরের দেয়ালেই আছে অদৃশ্য এক দরজা, যা সাধারণ চোখে দেখা যায় না। যদি কেউ শুদ্ধ মন, নিষ্কলঙ্ক বিশ্বাস আর তপস্যা নিয়ে আসে, দ্বার আপনা আপনি খুলে যায়। কিন্তু যদি কেউ লোভ আর পাপ নিয়ে আসে, সে দ্বার খুলতে গিয়েই হারিয়ে যায় জঙ্গলের অন্ধকারে। লোককথায় শোনা যায় এই অদৃশ্য দ্বার পাহারা দেয় ক্ষেত্রপাল। ক্ষেত্রপাল কে? কেউ বলে সে এক রুদ্রগণ, কেউ বলে সে নরসিংহের ছায়া। ক্ষেত্রপালকে দেখা যায় না, শুধু শোনা যায় তার গর্জন। অনেক সাধক বলেন দ্বার খোলার আগে এক অদ্ভুত সিংহের গর্জন শোনা যায়, আর হঠাৎ পুরো জঙ্গল নিস্তব্ধ হয়ে যায়। স্থানীয় উপজাতিরা খেতে যাওয়ার সময়ও গুহার কাছে মন্ত্রপাঠ করে, যেন ক্ষেত্রপাল অসন্তুষ্ট না হয়। এক পুরনো শ্লোক এখনো উপজাতিরা বলে, যার অর্থ ক্ষেত্রপাল দ্বার পাহারা দেয়, শুদ্ধ ধ্যানেই সে প্রশান্ত হয়। প্রায় দুইশো বছর আগের কথা, এক বৃদ্ধ সাধু অতুলানন্দ গিরি, শোনা যায় তিনি চিরতরে শেত্রলক্ষ্য নগরীর দ্বার খুলতে চেয়েছিলেন। ছয় মাস জঙ্গলে বসে তিনি উপবাস, জপ আর কঠিন তপস্যা করেছিলেন। বছরের সেই সময়ে বৃষ্টি আর ঝড় লেগেই থাকত, কিন্তু তিনি নড়েননি। এক পূর্ণিমা রাতে গভীর অরণ্যের বজ্রপাতের শব্দের সাথে নাকি গুহার পাথরের দেয়াল থেকে আলো বেরিয়েছিল। সাধু মন্ত্র জপ করতে করতে সেই দেয়ালের দিকে এগিয়েছিলেন, আর তারপরে হঠাৎ সেই দেয়ালটা নাকি অদৃশ্য হয়ে যায়। লোকেরা বলে সাধু আর ফিরে আসেননি। কেউ বলে তিনি শেত্রলক্ষ্য নগরীতে প্রবেশ করেছেন, কেউ বলে তিনি ক্ষেত্রপালের সাথে একাকার হয়ে গেছেন। আজও এই গল্প থেমে নেই। প্রতি বছর কিছু সাহসী তান্ত্রিক, কিছু সাহসী অনুসন্ধানী পর্যটক, এমনকি বিদেশি গবেষকও আসে এই শ্রীপদ গুহার খোঁজে। কিছুজন ফিরে এসে বলে অদ্ভুত ঘণ্টার ধ্বনি শুনেছি। কেউ বলে পাহাড়ের দেয়ালে অদৃশ্য শ্লোক চোখের সামনে ভেসে উঠেছিল। দুই হাজার বারো সালে একদল বিজ্ঞানী থার্মালস ক্যামেরা আর রাডার দিয়ে গুহার ভেতর অনুসন্ধান করতে গিয়েছিল, কিন্তু তিন দিন পর তাদের দলের একজনকে অজ্ঞান অবস্থায় জঙ্গলের ভেতরে পাওয়া যায়। তার মুখে শুধু এক কথা, একটা সিংহ ছিল অদৃশ্য, ও আমাকে বের হতে দিল। এই ঘটনার পর স্থানীয়রা আর বাইরের কাউকে সহজে যেতে দেয় না। শেত্রলক্ষ্য অর্থ গোপন ভূমি। এই গোপন স্থান এমন এক শক্তির আধার যা এখনো সক্রিয় আছে, এমনটাই বিশ্বাস। লোকেরা ভাবে পৃথিবী যখন অন্যায় আর পাপে ভরে যাবে তখনই এই অসমাপ্ত নরসিংহ শক্তি আবার জেগে উঠবে। শোনা যায় সেই সময় ক্ষেত্রপাল দ্বার খুলে দেবে আর বিষ্ণুর রুদ্ররূপ নেমে আসবে। বলা হয় নরসিংহ অবতার অসম্পূর্ণ নয়, সে বিশ্রামে আছে। স্থানীয় গ্রামগুলোতে আজও শোনা যায়, যদি কোনো রাতে জঙ্গলে সিংহের গর্জন শোনা যায়, বুঝতে হবে ক্ষেত্রপাল জেগে আছে। বৃষ্টি আর কুয়াশার মধ্যে গুহার কাছ থেকে হালকা ধূপের গন্ধ আসে, মৃদু ঘণ্টার শব্দ শোনা যায়। কিছু বৃদ্ধ উপজাতি এখনো গোপনে সেই গুহার কাছে ফুল আর ফল রেখে আসে, যেন নগরীর দ্বার শান্ত থাকে। এই শেত্রলক্ষ্য নগরী সত্যি আছে নাকি সবই লোককথা, এর কোনো প্রমাণ নেই। আবার একেবারেই নেই এটাও কেউ বলতে পারে না। হাজারো বছর ধরে মানুষের বিশ্বাস আর ভক্তির শক্তি এই রহস্যকে বাঁচিয়ে রেখেছে। হয়তো কোনো একদিন কোনো এক নিঃস্বার্থ ভক্ত, কোনো তপস্বী সেই অদৃশ্য দ্বার অতিক্রম করবে, আর মানুষ আবার দেখবে বিষ্ণুর রুদ্ররূপের জাগরণ। আপনি কি ভাবছেন, আসলেই কি এমন অদৃশ্য দ্বার আছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আত্মজাগরণী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী বিষ্ণু।